এই বাচ্চাগুলো আমি আটাশে জুলাই আমি এই বাচ্চাগুলো আমি ব্রুডিংয়ে রাখছি। টোটাল বাচ্চার বয়স হচ্ছে চব্বিশ দিন। এই যে জিরো স্টার্টার ফিডগুলো আমি এখানে দিতেছি মূলত, দেখেন সবগুলো বাচ্চা কত সুন্দর খাবার খায়। কতদিন এই মুরগির বাচ্চাকে খাওয়ালে সবচেয়ে ভালো হয়? এই জিরো খাবারটা পঁচিশ থেকে তিরিশ দিন পর্যন্ত আপনারা যদি আপনাদের মুরগির বাচ্চাকে যদি দেন তাহলে বাচ্চাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। এবং একটা জিনিস হচ্ছে, বাচ্চা যদি সুষম পুষ্টিকর যদি খাবার যদি না পায় তাহলে কিন্তু বাচ্চা ভালো থাকে না বা দ্রুত বড় হয় না। আগে মুরগির বয়স কতদিন এবং কোন ধরনের রোগ হয়েছে। সাদা পায়খানা হলে যে রানীক্ষেত হবে তা না, কিন্তু সাদা পায়খানা হলে একটা সালমোনেলার সমস্যাও থাকতে পারে। মুরগির পাছায় মল লেগে থাকবে, মুরগি ঝিমাবে, সবগুলো রুম দাঁড়িয়ে থাকবে, এই ধরনের সমস্যা হবে। এবং রানীক্ষেত হলে যেই সমস্যাটা মূলত হয়। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমি যে একশো পিস দেশি মুরগির বাচ্চা লালন পালন করি, এই একশো পিস বাচ্চা কেমন আছে এবং ওই একশো পিস দেশি মুরগির বাচ্চা আমি যে আমাদের হ্যাচারিতে ব্রুডিং করেছি ওই বাচ্চাগুলো এখন আমি আমার যে ছোট্ট খামার আছে, যেখানে আমি এর আগে গলাশিলা মুরগির প্যারেন্টস আমি এখানে লালন পালন করেছি, ওই খামারে আমি একশো পিস দেশি মুরগির বাচ্চা আমি এখানে রেখেছি। কি অবস্থা আছে আজকে বিস্তারিত আলোচনা করব। এবং অনেকে আমাকে কমেন্ট করে থাকে যে ভাই আমার মুরগির এতদিন বয়স, সাদা ধরনের পায়খানা করতেছে বা চুনা পায়খানা করতেছে। আজকে বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করবো। আশা করি সকলে ফুল ভিডিও জুড়েই থাকবেন। তো এই যে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো আমি ব্রুডিং এ লালন পালন করেছি। দেখেন মার্শাল্লাহ বাচ্চাগুলো সবগুলো বাচ্চায় কত সুন্দর সুস্থ বাচ্চা। এর আগের ভিডিও তো আপনাদেরকে আমি বারবার দেখিয়েছি যে এই মুরগিগুলো আমি কিভাবে লালন পালন করি। আর এইখানে দেখতে পাচ্ছেন এই ঘরেই আমি টোটাল ছাব্বিশটা গলাশিলা প্যারেন্টস মুরগি আমি এখানে লালন পালন করেছি। আবার অনেকে বলতে পারেন যে ভাই এখন ওই প্যারেন্টসগুলো কই? আমি টোটাল ওদের কাছ থেকে চার থেকে পাঁচ মাস আমি টোটাল আমি ডিম পেয়েছি। রানিং ডিমে থাকা অবস্থায় কিন্তু আমি মুরগিগুলো বিক্রি করে ফেলেছি। মূলত হচ্ছে টাকার কারণে মুরগিগুলো বিক্রি করে দিয়েছিলাম।
সবগুলো মুরগি আমি এখানে বিক্রি করে দিয়েছিলাম, গলা শিলা যে প্যারেন্টসগুলো ছিল। আর এইখানে টোটাল একশো পিস দেশি মুরগির বাচ্চা, যেই বাচ্চাগুলো আপনারা এর আগে ব্রুডিংয়ে আপনারা অনেকবার দেখেছেন। এই বাচ্চাগুলো আমি আটাশে জুলাই আমি এই বাচ্চাগুলো আমি ব্রুডিংয়ে রাখছি। টোটাল বাচ্চার বয়স হচ্ছে চব্বিশ দিন। চব্বিশ দিনে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর আছে, সুস্থ আছে। আর এই বাচ্চাগুলোকে আমি এখানে এই যে পানির পট এবং খাবারের পট আছে, এখানে খাবারগুলো শেষ। আমি যদি ওদেরকে যদি খাবারগুলো দেই, এই যে জিরো স্টার্টার ফিডগুলো আমি এখানে দিতেছি মূলত, দেখেন সবগুলো বাচ্চা কত সুন্দর খাবার খায়। তো অনেকে বলে যে ভাই এই জিরো খাবারটা কতদিন এই মুরগির বাচ্চাকে খাওয়ালে সবচেয়ে ভালো হয়? এই জিরো খাবারটা পঁচিশ থেকে তিরিশ দিন পর্যন্ত আপনারা যদি আপনাদের মুরগির বাচ্চাকে যদি দেন তাহলে বাচ্চাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। এবং একটা জিনিস হচ্ছে, বাচ্চা যদি সুষম পুষ্টিকর যদি খাবার যদি না পায় তাহলে কিন্তু বাচ্চা ভালো থাকে না বা দ্রুত বড় হয় না। তো আপনারা এই জিরো খাবারটা দিবেন এবং এক মাস হয়ে গেলে আপনারা গোয়ার খাবারটা আপনারা খাওয়ানোর জন্য চেষ্টা করবেন, যেটার দানা হচ্ছে বড়। তো অনেকে প্রশ্ন করে যে ভাই দিনে কয় বেলা এই খাবারগুলো দিতে হয়? দেখেন দিনে আপনারা তিন বেলা খাবার দিবেন, সকাল, দুপুর, রাত। এক মাস হওয়ার আগ পর্যন্ত আপনাদের খামারে অল টাইম যাতে বাচ্চাগুলো খেতে পারে, অল টাইম যাতে খাবার থাকে, এই বিষয়গুলো আপনারা অবশ্যই মানবেন, তাহলে বাচ্চাগুলো সুস্থ থাকবে, অল টাইম যাতে খাবার থাকে। আর আমি যে এর আগে বলেছিলাম যে দেখেন একটা ছোট কোয়ালিটি বাচ্চা, যে বাচ্চাটার ঠান্ডা লেগেছিল, পায়খানার সমস্যা হয়েছিল, এই যে এই সেই বাচ্চাটা, এই সেই বাচ্চাটা। আর সবগুলো বাচ্চা কিন্তু বড় বড় হয়ে গেছে। দেখেন এই বাচ্চাটা এখনো ছোট আছে, কিন্তু এখন পর্যন্ত বাচ্চাটা মারা যায় নাই, বাচ্চাটা এখন পর্যন্ত আছে। তো অনেকেই আমাকে কমেন্ট করে যে ভাই আমি কিছু দেশি মুরগির বাচ্চা লালন পালন করি, বাচ্চার বয়স হচ্ছে দশ দিন, পনেরো দিন বা বিশ দিন এরকম, তো ওই বাচ্চাগুলো সাদা সাদা চোনা পায়খানা করে, এদের জন্য আমি কোন মেডিসিনগুলো খাওয়াবো? তো দেখেন এই জায়গায় আপনাদের আগে বুঝতে হবে যে বিষয়গুলো আপনাদের বুঝতে হবে, বাচ্চার বয়স টোটাল কতদিন, বাচ্চার বয়স টোটাল কতদিন। এক মাসের নিচে যদি বাচ্চাগুলো হয় সাধারণত সালমোনেলার সমস্যাটা বেশি দেখা যায়। তো এই সালমোনেলা যে সমস্যাটা হয়, পায়খানার সাথে সাদা সাদা বিজলা বিজলা যে পায়খানাটা হয়, এই সমস্যার জন্য আপনারা কোন ধরনের মেডিসিনগুলো খাওয়াবেন? কারণ আমি সাধারণত ব্রুডিংয়ে যে মেডিসিনগুলো দেই, অ্যামক্সিসিলিন দেই বা অ্যান্ড্রোসিন দেই, টু প্লাস দেই, পিএইচ দেই, লাইসোভিট, থায়োবিন, এই ধরনের মেডিসিনগুলো দেই। তো এর ভিতরে আপনাদের আগে বুঝতে হবে যে সালমোনেলা সত্যি কি সালমোনেলা হয়েছে নাকি আমাশা হয়েছে। আমাশা হলে আঠালোযুক্ত যে পায়খানাটা, এই পায়খানাটা থাকবে, আর পায়খানার সাথে সালমোনেলা সমস্যা হলে এটা সাদা বিজলা বিজলা একটা অংশ থাকবে।
তো দেখেন এই জায়গায় কিন্তু আমাশা হলে যে মেডিসিনগুলো ব্যবহার করতে হয় অ্যাম্পোলিয়াম গ্রুপের, এই মেডিসিনগুলো আপনারা ব্যবহার করবেন। আর যদি আপনাদের মুরগির বাচ্চার যদি সালমোনেলার সমস্যা হয় তাহলে অবশ্যই ফ্লোরফেনিকল যে মেডিসিনগুলো আছে এই মেডিসিনগুলো ব্যবহার করবেন। দেখেন মানুষের ক্ষেত্রে কিন্তু এজিথ্রোমাইসিন গ্রুপের মেডিসিন আছে, মুরগির ক্ষেত্রেও সেম একই আছে। তো এর ভিতর দেখেন মাইকোনিট যে মেডিসিনটা, এই মেডিসিনগুলো হচ্ছে এজিথ্রোমাইসিন গ্রুপের, মানুষের যেরকম সেম ওদেরও এরকমই এই মেডিসিনগুলো। রেনাফ্লোর এই মেডিসিনগুলো আপনারা ব্যবহার করবেন। এর সাথে অবশ্যই আপনারা পায়খানার যে মেডিসিনগুলো আছে এই মেডিসিনগুলো আপনারা দিবেন, যেটা মেট্রোনিডাজল গ্রুপের যে মেডিসিনগুলো ডাইরোবেট, তো এই এই মেডিসিনগুলো আপনারা ব্যবহার করবেন যদি বাচ্চার বয়স যদি এক মাসের নিচে হয়। আপনারা আগে এই মেডিসিনগুলো ব্যবহার করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। এবং তার পরবর্তীতে যদি পায়খানার সাথে চোনা এবং সবুজযুক্ত যে পায়খানাগুলো হয়, এরকম ধরনের সাদা এবং সবুজযুক্ত এবং পানিযুক্ত যে পায়খানাগুলো হয়, এগুলো এই সমস্যাগুলো হলে আপনারা বুঝে নেবেন যে আপনাদের বাচ্চার, মুরগির বাচ্চার রানীক্ষেত রোগ হয়েছে, রানীক্ষেত রোগ হয়েছে। তো এই রানীক্ষেত রোগ হলে আপনারা কি করবেন? তো এই রানীক্ষেত রোগ হলে আপনারা অবশ্যই জেন্টামাইসিন গ্রুপের যে মেডিসিনগুলো আছে, এই জেন্টামাইসিন গ্রুপের মেডিসিনের সাথে অবশ্যই আপনারা মাল্টিভিটামিনটা, যেমন আছে লাইসোবেটটা, আপনারা এই ধরনের মেডিসিনগুলো আপনারা অথবা রেনাসি এই ধরনের মেডিসিনগুলো আপনারা অ্যাড করে দিবেন। তো এই ধরনের মেডিসিনের সাথে আপনারা ভিটামিনটা আপনারা অবশ্যই অ্যাড করে দিবেন। আর যদি এই ধরনের মেডিসিনগুলো আপনারা শুধু এক্সট্রা যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের মুরগির বাচ্চার দেখা যাবে যে দুর্বল হয়ে যাবে, কারণ ওষুধটা খুবই পাওয়ারফুল, যার কারণে এর সাথে আপনারা ভিটামিনটা অবশ্যই অ্যাড করবেন। আর আপনাদের মুরগির বয়স যদি দুই মাসের উপরে হয়ে যায় তাহলে আপনারা জেন্টামাইসিন গ্রুপের যে ইনজেকশনটা আছে, এই ইনজেকশন এবং মাল্টিভিটামিন ইনজেকশন আছে, এই দুইটা মেডিসিন আপনারা অ্যাড করে আপনারা সিরিঞ্জের মাধ্যমে, ইন্স্যুরেন্স যে সিরিঞ্জ আছে এই সিরিঞ্জের মাধ্যমে আপনারা প্রত্যেকটা মুরগির ঘাড়ে আপনারা পোস্ট করে দিবেন। তো এই বিষয়গুলো আপনাদের জানা থাকতে হবে, আগে মুরগির বয়স কতদিন এবং কোন ধরনের রোগ হয়েছে। সাদা পায়খানা হলে যে রানীক্ষেত হবে তা না, কিন্তু সাদা পায়খানা হলে এটা সালমোনেলার সমস্যাও থাকতে পারে। মুরগির পাছায় মল লেগে থাকবে, মুরগি ঝিমাবে, সবগুলো রুম দাঁড়িয়ে থাকবে, এই ধরনের সমস্যা হবে। এবং রানীক্ষেত হলে যে সমস্যাটা মূলত হয়, মুরগির পায়খানা মলদ্বারের রাস্তায় পায়খানা লেগে থাকবে এবং পায়খানাটা থাকবে সাদা সবুজযুক্ত এবং পানিযুক্ত পায়খানা। তো এই ধরনের পায়খানাটা থাকবে এবং বাচ্চার বয়স যদি দুই মাসের নিচে হয় তাহলে আপনারা জেন্টামাইসিন গ্রুপের যে মেডিসিনগুলো আছে এই মেডিসিনগুলো আপনারা ব্যবহার করবেন। কথাগুলো মনোযোগ সহকারে আপনারা শুনবেন। এবং মুরগির বয়স দুই মাসের উপরে হয়ে গেলে অবশ্যই আপনারা জেন্টামাইসিন গ্রুপের সাথে আপনারা মাল্টিভিটামিন ইনজেকশন, এই ইনজেকশনগুলো আপনারা অবশ্যই ব্যবহার করবেন। তো আশা করি হয়তো আপনারা মুরগির যে পায়খানার সমস্যাগুলো হয় এই সম্বন্ধে আপনারা আজকের এই ভিডিওতে আপনারা জানতে পেরেছেন। তো আজকের ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।